ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 113 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 6.2 আছে। ওকে, সো 6.2 এর 20 নম্বর অঙ্ক আছে, 19 পর্যন্ত আমরা আগের ক্লাসে শেষ করে ফেলেছি, আজকে আমরা 20 নম্বর অঙ্কটা দেখব। ওকে, এখানে কি বলছে দেখো, লেখের সাহায্যে সমাধান করো, অর্থাৎ এই সমীকরণগুলোর মান বের করতে হবে এক্স এবং ওয়াই। আমরা মান বের করছিলাম প্রতিস্থাপন পদ্ধতিতে, অপনয়ন পদ্ধতিতে, আগে কিন্তু বের করা শিখছি। আর এখানে আমাদের কি বলছে, লেখের সাহায্যে। এটা যদিও একদম ফালতু একটা বিষয় আমার কাছে লাগে, ঠিক আছে, তারপরে দেখো কিন্তু কঠিন না, কিন্তু খুব ইজি, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি, চলো শুরু করলেই বুঝতে পারবা। এখানে দেখো, এখানে আমাদের ক নাম্বারে দেওয়া আছে কি যে x plus y equal 6 আর হচ্ছে x minus y equal 2, ঠিক আছে। তাহলে প্রদত্ত সমীকরণ, এটা হচ্ছে আমাদের প্রথমটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, তারপরটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে সমীকরণ 1 হতে পাই, 1 এটা ছিল, এটাকে জাস্ট আমরা কি করছি এখানে উল্টায় দিছি, ওয়াইটাকে দেখো এই পাশে রাখছি আর এক্স প্লাস ছিল এই পাশে, এর সামনে কোনো চিহ্ন নেই মানে কি আছে, প্লাস আছে, এ পাশে প্লাস আছে, তাহলে সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দিচ্ছি, কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। ওকে, এই জন্য মাইনাস হয়ে গেছে 6, ঠিক আছে, মাইনাস। ওকে, 1 নম্বর সমীকরণ থেকে। তাহলে এখন এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর আমরা মানগুলো বের করে নেব। ওকে, সেভাবে আমরা ছক আঁকবো, একে এটা উপরে নেব এক্স আর নিচে নেব ওয়াই। ওকে, নেওয়ার পরে দেখো এক্স এর জন্য আমি ধরছি 0, অর্থাৎ 0 ধরছি। এতে এক্স এর জন্য যদি আমরা 0 ধরি, এখানে দেখো এখানে আমাদের কি আছে, y equal 6 minus x, তাই না? তাহলে এখানে 6 মাইনাস এক্স, এখন আমি 0 ধরছি, এই যে এখানে 0 ধরছি, তাহলে এখানে আমি 0 যদি নেই, এক্স এর মান 0, তাহলে ওয়াই এর মান কত হয়ে যাবে, 6 থেকে 0 বাদ দিলে 6, তার মানে ওয়াই কত, এই যে ওয়াই এর মান 6। ওকে, সেমভাবে দেখো এইখানে যদি খালি আমরা এখন কি করি, এক্স এর মান 1 ধরি, এক্স এর মান 1, তাহলে ওয়াই এর মান এখন কত হয়ে যাবে 5, এই জন্য এখানে হয়ে গেছে 5। এখন এক্স এর মান যদি আমরা আবার 2 ধরি, ঠিক আছে, তার মানে এক্স এখানে 2, তাহলে এখানে কত হয়ে যাবে 4, তাহলে এই যে হয়ে গেল 4। এক্স এর মান যদি 3 ধরি, ঠিক আছে, তাহলে সেমভাবে এখানে যদি আমরা 3 ধরি তাহলে এখানে কত হয়ে যাবে 3। ওকে, সেমভাবে এখানে 4 দিলে এখানে হয়ে যাবে 2, মানে বাদ যাবে এখানে, সেটা বসাবো এক্স এর মান বসাইলে। ওকে, তবে এই ঘরটা আমাদের কার হলো, এক্স এর ঘর, এই ঘরটা হচ্ছে আমাদের এক্স এর, মানে এক্স এর মানের জন্য। ওকে, আচ্ছা, এখন তারপরে দেখো আমাদের 2 নং এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর, এই যে 2 নং সমীকরণ যেটা আছে x minus y equal 2, এইটা যদি আমরা এখন নেই তাহলে দেখো আমরা কি করতে পারি, y equal x minus 2, ঠিক আছে। এখন এইটা কিভাবে আসলো দেখো, এইটা কিন্তু আমি আগেও দেখাইছিলাম তোমাদেরকে, মানে এই যে সমীকরণটা আমাদের এখানে আছে x minus y equal 2, এটা থেকে কি কোন সমীকরণটা আসছে, এই যে এটা y equal x plus 2, কীভাবে আসছে। এখন দেখো আমি কি করব, এটাকে যেহেতু আমি বা ওয়াইকে এই পাশে রাখবো, তাহলে ওয়াই আগে মাইনাস আছে, মাইনাসও রাখতে হবে, মাইনাস, তাহলে 2 আছে এই পাশে 2 থাকবে, এক্স এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে তো এইটা হওয়ার কথা ছিল, তাই না?
কিন্তু এটা কেন হলো? কারণ আমাদের শুধু ওয়াই এর মান লাগবে, এখানে আমাদের কি আছে? মাইনাস ওয়াই আছে। এই জন্য এই সামনের মাইনাসটাকে কাটার জন্য আমরা কি করব, এ পাশে মাইনাস কমন নেব। আমরা তো এই পাশে মাইনাস কমন নেই, তাহলে এখন মাইনাস দেখে এগুলো গুণ হয়ে যাবে। এই মাইনাস যদি দুইয়ের আগে কি আছে, কিছু নাই মানে প্লাস আছে, তাহলে এই প্লাসকে গুণ করি, তাহলে প্লাস মাইনাস কি হয়ে যাবে, এই দুইয়ের আগে হয়ে যাবে মাইনাস, আর এক্সের আগে কি আছে, মাইনাস আছে, তাহলে এটা দিয়ে আর এটা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, মানে এক্সটাই হয়ে যাবে প্লাসের আর দুইটা হয়ে যাবে মাইনাসের। ওকে, এই জন্য এক্সটাকে আমি সামনে লিখলাম, মাইনাস টুটাকে আমি পরে লিখলাম। এই যে এই মাইনাস আর এই মাইনাস সমান চিহ্ন এই পাশে ওপাশে কেটে যায়, তাহলে y equal x minus 2। Okay, সমীকরণ এটা আমাদের চলে আসলো, বোঝা গেছে নিশ্চয়ই। আচ্ছা, তাহলে দেখো এখন সেমভাবে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে নিই। তাহলে এখন আমরা এক্স এর মান যদি 0 ধরি, ঠিক আছে, তাহলে ওয়াই এর মান কত হবে? সেমভাবে মাইনাস টু, কারণ আমাদের এখানে সমীকরণটা কি ছিল, y equal x minus 2। তাহলে এখানে দেখো এক্স এর মান যদি আমরা 0 ধরি মাইনাস টু, 0 থেকে 2 বাদ দিলে মাইনাস টু বাদ দিলে মাইনাস টুই, ঠিক আছে। 1 দিলে এখানে যদি আমরা এক্স এর মান এখন 1 ধরি তাহলে আমাদের কি হবে বলো তো, এখানে যদি 1 ধরি তাহলে কত হবে, মাইনাস ওয়ান হয়ে যাবে। ওকে, মানে জাস্ট আমরা কি করবো, এক্স এর মান এখন যদি 2 ধরি তাহলে এখানে 2 বসাবো, 2 বসালে 2 থেকে 2 বাদ দিলে কী হয়ে যাবে, শুধু 0 হয়ে যাবে, এই যে 0। এভাবে মান বসায় আমরা বের করে নেব। ওকে, 4টা বা 5টা মান আমরা কিন্তু বের করে নিতে পারি। এখন আমাদের যে কাজ সেটা আমরা কি করব, দেখো এই যে যে মানটা পেলাম এইটা হচ্ছে প্রথমটা, এই যে এই ছকটা, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম মান কি 0 6 0 6, এটা আমাদের প্রথম বিন্দু। তারপরে কি আছে 1 5, তার মানে হবে 1 5, এটা আমাদের দ্বিতীয় বিন্দু। তারপরে আছে 2 4, তারপরে হবে 2 4 সরি 4, এটা আমাদের দ্বিতীয় বিন্দু, ঠিক আছে। এইভাবে সেম এই যে আমরা এইভাবে নিয়ে নিচ্ছি 2 4 3 4, ঠিক আছে, তারপরে 4 2, এই যে আগে 4 তারপরে 2, এভাবে নিয়ে নিলাম। বিন্দুগুলোকে ছক কাগজে স্থাপন করি। তাহলে ছক কাগজ কোনটা, এই যে গ্রাফ পেপার তো নিশ্চয়ই সবাই চেনো, যেহেতু ক্লাস 8-এ উঠে গেছো তোমরা, তাহলে তোমাদের সবার গ্রাফ পেপার কিন্তু চেনার কথা, তাই না? এরকম কিন্তু গ্রাফ পেপার থাকে। তাহলে দেখো এই বিন্দুগুলোকে আমরা কি করব, এই ছক কাগজে উপস্থাপন করব। সেমভাবে এই যে দ্বিতীয় ছক যে বের করলাম 2 নম্বর সমীকরণ থেকে, এই দ্বিতীয় ছকটারও এই যে যে মানগুলো আমরা পাইছি এই মানগুলো আমরা নেব, ঠিক আছে। এই যে 0 2 0 তারপরে 2 তারপরে 1 মাইনাস 1, এই যে 1 মাইনাস 1, ঠিক আছে, এভাবে নেব, নিয়ে বসাবো। তাহলে দেখো এখানে প্রথমে আমরা ছক কাগজ নেব, ঠিক আছে, মানে গ্রাফ পেপারটা নেব। নেওয়ার পরে আমরা কি করব, আমরা এখানে দেখো এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর, অর্থাৎ এই যে এক্স ও এক্স ডট আর হচ্ছে এখানে আমাদের ওয়াই ও ওয়াই ডট, ঠিক আছে, এইভাবে নেব। মানে এই যে এইদিকে একটা রাশি নেব আর এইদিকে একটা স্কেল দিয়ে ধরে আমরা একটা দাগ আগে দিয়ে নেব পেন্সিল দিয়ে, ঠিক আছে। তারপরে আমরা দেবো যে এখানে নাম দিতে পারি এক্স ও এক্স ডট আর ওয়াই ও ওয়াই ডট। ওকে, এখানে হচ্ছে 0 বিন্দু, এটা হচ্ছে শুরু বিন্দু, এখান থেকে শুরু হয়েছে। ওকে, আর দেখো স্কেল উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম 5 বর্গের ঘর এক একক, অর্থাৎ এই যে ক্ষুদ্রতম 5টা ঘর মিলে আমরা এখন এক ঘর ধরবো। এই যে 1 2 3 4 5, এই 5টা মিলে কয় ঘর? এক ঘর, ঠিক আছে। আর ক্ষুদ্রতম এক ঘরকে এক একক ধরলে আমাদের কি হতো, এখন চিত্রটা একদম ছোট হয়ে যেত, এই জন্য আমরা 5 ঘরকে এক একক ধরছি যাতে আমাদের চিত্রটা একটু বড় হয় এবং সুন্দর হয়, ঠিক আছে। তুমি চাইলে এক ঘরকে এক এককও কিন্তু ধরতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখন আমরা কি করব, দেখো 0 6, তার মানে 0, প্রথমে 0 আছে, তাহলে 0 0 কোথা থেকে শুরু হবে? এখান থেকেই শুরু হবে, তার মানে এখানেই থাকবে, ঠিক আছে। তারপর আছে কি 6, তার মানে কি 6 প্লাস 6, আর প্লাস হলে কোন দিকে যায়? উপরের দিকে, প্লাস হলে উপরের দিকে যাবে আর মাইনাস হলে নিচের দিকে যাবে। তবে তার আগে তোমাদেরকে একটু বোঝাই, এই যে আমাদের ঘর যখন আমরা নিলাম, এই যে এই অক্ষরটা নিলাম, ঠিক আছে, এই দিকে মনে করো প্রথমে আমরা আগে এভাবে টেনে নিয়েছি না, এদিক গেছে আর এদিক, তাহলে এই পাশে যে ঘরটা হয়েছে এই ঘরটা হচ্ছে আমাদের প্লাস প্লাসের, ঠিক আছে, এই ঘরটা আমাদের কি প্লাস আর হচ্ছে প্লাস প্লাস প্লাসের। এই পাশের যে ঘরটা সেটা হচ্ছে আমাদের মাইনাস প্লাসের, ওকে। তারপরে যে নিচের যে ঘরটা হয়েছে চারটা ভাগ না, নিচের যে ভাগটা হয়েছে এই ভাগটা হচ্ছে আমাদের মাইনাস মাইনাসের, ওকে। আর এই ঘরটা হচ্ছে আমাদের প্লাস মাইনাসের, ওকে। মানে চারটা কোন ঘর হয়েছে কিন্তু, দেখো যে এই পাশে এক ঘর, এই যে এই পাশে, এই পাশে আর এই পাশে, তাই না? কারণ এই যে এখান থেকে প্লাস চিহ্ন হয়ে গেলে চারটা ভাগ হয়ে গেছে, এই পাশে চার ঘরে চারটা ধরনের কিন্তু যাবে, ওকে। তাহলে দেখো প্রথমটাতে আমাদের কি আছে 0, তাহলে 0 এই যে 0 থেকেই শুরু হবে এখানে। আর তারপরে আমাদের কি আছে 6 আছে, তার মানে এইখান থেকে, সরি এইখান থেকে দেখো আমাদের কি করতে হবে, তাহলে 6 ঘর উপরে যাব, ঠিক আছে, প্লাস, তাহলে প্লাস হলে উপরে, তাহলে এই যে 5 ঘরকে এক একক, তার মানে এই 5টা পর্যন্ত এক, তাহলে 1 2 3 4 5 6, এই যে 6, এখানে আমরা একটু এভাবে একটা বৃত্ত দেবো, বোল্ড করবো, ঠিক আছে। তারপরে বিন্দুটা কি আছে 1 5, দুটোই প্লাসের, তার মানে প্লাস হলে প্রথমে প্লাস, তার মানে ডান দিকে যাবে, এখান থেকে ডান দিকে গেল, ঠিক আছে, প্লাসের। তারপরে সেমভাবে কি হবে 5 5 আছে প্লাস, তার মানে এখন উপরের দিকে, এই যে গুণে 1 2 3 4 5, এখানে বিন্দু দেবো। সেমভাবে 2 4 আছে, তার মানে এখান থেকে 0 থেকে গুনবো 2 ঘর, এদিকে 1, এখানে 2, ঠিক আছে। তারপরে দেখো কত আছে 4 আছে, তারপর উপরের দিকে যাবো 4, 1 2 3 4, এখানে এখানে একটা বিন্দু দিয়ে দেবো। তারপরে কি আছে দেখো 3 3 আছে, দুটোই প্লাসের, তাহলে এখান থেকে প্রথমে 3 ঘর যাবো, 1 2 3, তারপরে কত আছে, তারপরে 3 আছে, 1 2 3, মানে এখানে, ঠিক আছে, দিলাম। তারপরে আছে 4 2, তার মানে এখান থেকে 4 ঘর যাবো, 1 2 3 4, আর 2 আছে প্লাস, তার মানে 2 উপরের দিকে যাবো, 1 2, ওকে, তার মানে এখানে শেষ। যখন আমাদের এই রাশির একটা সকেট নেওয়া হয়ে যাবে তখন কি করব, এই যে আমরা যে বিন্দুগুলো পেলাম স্কেল ধরে এই প্রত্যেকটা বিন্দু এভাবে সোজা করে আমরা টান দিয়ে দেবো, ঠিক আছে।
যোগ করে দেবো সবগুলোকে। সেমভাবে এই দ্বিতীয় বিন্দুগুলো আমরা নিয়ে নেবো। দেখো এখানে আছে প্রথমটা আছে 0 আর -2, তাহলে আমরা নিয়ে নেবো 0 তো এখানেই থাকবে, আর মাইনাস হলে কোন দিকে যাবে, নিচের দিকে, তাহলে যে 1 2 মানে যে এখানে হবে এখানে বোল্ড করবো। তারপর আছে 1 -1, তাহলে 1, তার মানে 1 আসবে এদিকে ডান দিকে প্লাসের 1, তারপর আছে -1, আর মাইনাস হলে নিচের দিকে, তাহলে যে নিচের দিকে 1 যাবে, তার মানে এইখানে, ঠিক আছে। তারপর আছে 2 আর হচ্ছে 0, তার মানে প্রথমে 2 ঘর ডানে যাবে, 2 যেহেতু প্লাস, তাহলে 1 2, এখানে আসলে আর 0, 0 মানে আর কোনো দিকে যাবে না, এখানেই থাকবে, তার মানে এইখানেই। তারপরে আছে 4 2, তার মানে এখান থেকে যাবে 1 2 3, ঠিক আছে, 4 মানে যে এইটা যদি নেই, 3 হলে যে 3, তারপরে 1, আর এই যে 4 2, তার মানে এখানে আসবে আমাদের 4 আর উপরে 1 2, ঠিক আছে। যখন আমার বিন্দুগুলো দেওয়া হয়ে যাবে স্কেল ধরে এভাবে জাস্ট টান দিয়ে আমরা রেখা এঁকে দেবো, ঠিক আছে। তারপরে দেখবো যে একটা বিন্দুতে গিয়ে দুইটা রেখাই ছেদ করছে, যেই বিন্দুতে ছেদ করবে সেটাই মূলত আমাদের স্থানাঙ্ক মান আমরা পেয়ে যাব, ঠিক আছে। এখানে ছেদ করছে, ঠিক আছে, এখানে তাহলে আমাদের মান কত, 4 2, কারণ এই যে যেটা 4 2 লাস্টেরটা আমাদের ছিল কি 4 2 4 2, ঠিক আছে। এখানে আমরা লিখবো যে মানে এই বোল্ড করবো, বোল্ড করার পর ওইখানে ছোট্ট করে লিখে দেবো যে এটা কোন বিন্দুর, ঠিক আছে। এই যে প্রথমে 0 -2, তাহলে 0 এখানেই থাকবে, আর -2 নিচের দিকে 1 2 এসছে এখানে, এখানে বোল্ড করে এটা কোনটা নিছি 0 আর -2 নিছি, সেটা তুমি লিখে দিতে পারো, ঠিক আছে। লিখে দেবো ছোট ছোট করে পাশে। তাহলে আমরা দেখবো ছেদ করছে কোথায়, এই বিন্দুতে। এই বিন্দুতে কত ছিল, 4 আর 2, মানে প্রথমটা হচ্ছে এক্স আর পরেরটা হচ্ছে ওয়াই, ওকে। তার মানে এটাই নির্ণয় সমাধান হয়ে যাবে আমাদের কি এক্স ওয়াই। জাস্ট এভাবে লিখতে পারো যে এই বিন্দুগুলোকে আমরা কি করি, ছক কাগজে স্থাপন করি, এই বিন্দুগুলো যোগ করি, ওই দিকে বর্ধিত করে একটি সরলরেখা পাওয়া যায় যে সমীকরণ 1 দ্বারা নির্দেশে লেখচিত্র। মানে যে প্রথমটা আমরা এটা নিছি, এক সমীকরণ 1 থেকে এই মানগুলো পাইছিলাম, ঠিক আছে, আর এটা সমীকরণ 2, তাহলে সেমভাবে লিখবো আবার এই মানগুলো, অর্থাৎ সমীকরণ 2 এর এই মানগুলো ছক কাগজে স্থাপন করে কি করি, যোগ করি, ঠিক আছে। নির্দিষ্ট এটা কোন কোন সমীকরণ দ্বারা, 2 নং সমীকরণ দ্বারা নির্দিষ্ট রেখাচিত্র পাই। এই সমীকরণ সরলরেখাটি পূর্বোক্ত সরলরেখার এ বিন্দুতে ছেদ করে, মানে যে এখানে ছেদ করছে আমরা একটা নাম দিয়ে দিছি এ, ঠিক আছে। এ বিন্দু উভয় সরলরেখার সাধারণ বিন্দু, অর্থাৎ যেখানে মিলিত হয় সেটা হচ্ছে সাধারণ বিন্দু। এই স্থানাঙ্ক উভয় সমীকরণে সিদ্ধ করে। লেখ থেকে দেখা যায় যে এ বিন্দুর ভুজ 4 ও কোটি 5। ভুজ অর্থাৎ প্রথমটা ভুজ আর পরেরটাকে বলা হয় কোটি, চাইলে লিখে দিতে পারো, ঠিক আছে। আর নির্ণয় সমাধান তাহলে 4/2, চাইলে যে জিনিসটা লিখে দিচ্ছি এভাবেও লিখতে পারো, ওকে। তো সবগুলোই এরকম খুবই ইজি, জাস্ট এই যে এখানে যে আমাদের আছে সেমভাবে আমরা নিয়ে নেব এক্স ওয়াই, এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর। সো 1 নম্বর সমীকরণ থেকে যদি আমরা নেই তাহলে কি হবে, সেমভাবে আমরা মান বের করে নেব। এখানে 1 নম্বর সমীকরণ কী ছিল দেখো, এই সমীকরণটা কি তোমাদের করে দেওয়ার দরকার আছে। এখানে আমাদের x plus 4y equal 11, তাই না? তাহলে আমাদের কি হয়ে যাবে, বা আমি যদি এক্সকে এই পাশে রাখি 11 প্লাস এখানে 4y plus আছে, সরি এ পাশে এসে তাহলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ওকে, মাইনাস 4y।
সরি আমরা যেহেতু ওয়াই এর মান বের করবো, আমি সরি একটু সরি, দেখো এক্সকে রাখবো না ওয়াইকে তো রাখবো, এই জন্য তাহলে বা 4 ওয়াইকে আমি এই পাশেই রাখবো, 11 আছে প্লাস এক্স ওয়াই প্লাস এই পাশে আছে, এই পাশে আসলে লিখে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো বা আমি যেহেতু শুধু ওয়াইকে মান বের করবো, ওয়াই রাখবো, এই জন্য 4কে পাশে পাঠিয়ে দেবো। ওয়াইয়ের সাথে 4 কি আকারে আছে, গুণ আকারে, ও পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 11 minus x divided by 4। এখন এই মানের জন্য মান ধরে আমরা কিন্তু যে কোনো মান বসাতে পারি, ঠিক আছে। এখন দেখো একটা ছক কাগজ তৈরি করে নেব। এখন এক্স এর প্রথমে আমরা মান নেব। এখানে যে আমি 3 থেকে নিচ্ছি, তোমারও যে 3 থেকেই নিতে হবে বিষয়টা কিন্তু এমন না, এখানে কোনো নির্দিষ্ট না যে আমি 3 নিয়েছি তোমাকেও 3 নিতে হবে, আমি 7 তারপরে 7 নিয়েছি তোমাকেও 7 নিতে হবে, এটা কিন্তু ফিক্সড না। তুমি 1-এর থেকেও ধরতে পারো, তুমি বেশিও নিতে পারো, ঠিক আছে। তুমি 4ও ধরতে পারো, 5ও ধরতে পারো, আমি 3 ধরছি, ঠিক আছে। তুমি এখানে 4 ধরে নিতে পারো, ঠিক আছে। মান আসবে, যে মান আসবে আমরা সেটাতে করে ফেলতে পারবো, ওকে। তো আমি এখানে ধরছি 3, তাহলে 3 যদি হয় সেমভাবে এখানে খালি কি করবো, 11 মাইনাস এক্সের মান 3, তাহলে এখানে 3 বসাবো, আর ডিভাইডেড বাই 4, তাহলে 11 থেকে 3 বাদ দিলে কত হবে বলো তো, 8, তাই না? আর নিচে হয়ে যাবে 4, তাহলে 4 দিয়ে 8কে ভাগ দিলে 2, তার মানে এক্সের মান যদি 3 হয় ওয়াইয়ের মান হবে কত, 2। এক্সের মান যদি 7 হয় ওয়াইয়ের মান হবে কত, 1। কী করে সেমভাবে এখানে খালি আমাদের 7 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 11 থেকে 7 বাদ দিলে কত হবে, 4 হবে, আর 4 দিয়ে 4কে ভাগ দিলে কত, 1, এই জন্য এর মান 1। জাস্ট এইভাবে আমরা এক্সের মান ধরবো, ধরে ওয়াইয়ের মানটা বের করে নেব, ওকে। সেমভাবে 2 নম্বর সমীকরণটাও আমরা নিয়ে নেব। দেখো পক্ষান্তর করছে একদম ইজি, এটা আমাদের ছিল 4x minus y equal 10 ছিল, যেমন এই যে এটা ছিল 4x minus y equal 10, তাই না? তাহলে বা 4x ঠিকই রাখছি, 10 এই পাশে প্লাস আছে, এই পাশে মাইনাস, ঠিক আছে, তাহলে 10, আর সমান চিহ্ন এই পাশে এটা মাইনাস আছে, ও পাশে গেলে প্লাস, তার মানে এখন যদি সমান চিহ্ন এই পাশে আর ওই পাশে আছে, তাই না? তাহলে এখন যদি আমরা সরাসরি চেঞ্জ করে দিই, অর্থাৎ সবগুলো যদি তুলে এই পাশে সবগুলো তুলে যদি এই পাশে নিয়ে আসি, আর এগুলো এই পাশে সবগুলো তুলে যদি ওই পাশে নিয়ে যাই, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এই জন্য ওয়াই ইকুয়াল এখানে কত হয়ে যাবে 4x minus 10, so এটা ঠিক আছে। তাহলে এখানে এক্স এর মান ধরে আমরা কিন্তু যে কোনো মান বের করে নিতে পারি। যেমন দেখো এখানে আমি যদি 3 ধরি, এক্স এর মান আমি 3 ধরছি, 3 ধরলে কত হবে 4 ইন্টু 3 মাইনাস 10, তাহলে কত হবে 3 4 12 মাইনাস 10, তাহলে 12 থেকে 10 বাদ দিলে কত 2, এই জন্য ওয়াইয়ের মান হয়ে গেছে 2। 4 ধরলে তাহলে এখানে আমাদের কত হয়ে যেত, এখানে যদি আমি 4 ধরতাম তার চার 4 16, ঠিক আছে, 16 থেকে 10 বাদ দিলে 6, তার মানে এখানে হয়েছে আমাদের মান 6। যেভাবে ধরবো মান ধরে এভাবে বের করে নেবো, ঠিক আছে। বের করার পর সেমভাবে আমরা কি করবো, এই বিন্দুগুলোকে, যে বিন্দুগুলো পাইছি এই যে 3 2, ঠিক আছে, তাহলে এখানে হবে আমাদের 3 2 প্রথম 1 নং সমীকরণের জন্য, 7 তারপরে 1, উপরেরটা প্রথমে নিচেরটা তারপরে, ঠিক আছে, 11 0, এইভাবে যে বিন্দুগুলো পাইলাম এই বিন্দুগুলোকে আমরা কি করব, ছক কাগজে স্থাপন করব, ঠিক আছে। তাহলে দেখো একদম সেমভাবে কিন্তু এগুলোকে আমরা কি করতে পারি, ছক কাগজে উপস্থাপন করে ফেলতে পারি, ঠিক আছে। আবার 2 নং আমরা যে বের করব, এই 2 নং বের করেও সেমভাবে আমরা কি করব, বের করে ফেলবো। তাহলে এইভাবে আমরা সেমভাবে আগে যেভাবে গুনলাম, এইখানে দেখো আবার প্রতি ঘরকে আমরা কি করছি, এক এক করে ধরছি, মানে যেই একটা ঘরকে, ঠিক আছে, এই একটা ঘরকে আমরা কি করছি, এক এক করে ধরছি। এখানে কিন্তু আমরা বেশি ধরি নেই বা আলাদা কোনো কিছু ধরি নেই। ওকে, তো তুমি চাইলে কিন্তু এখানেও সেমভাবে, যেমন এই যে এক ঘরকে এক একক ধরছি আমরা এখানে, আর আগে আমরা কি করছিলাম, 5টা ঘর মিলে এক একক ধরছিলাম, কোনো সমস্যা নাই। ওকে, তারপরে এভাবে একটা নেব, মানে 1 নং সমীকরণেরটা নিয়ে নেব, 2 নং সমীকরণেরটা নিয়েও আমরা এইরকম রেখে নিয়ে যদি ডাক দিই তাহলে দেখবো যে একটা জায়গায় ছেদ করছে। ওকে, সো ওই ছেদ বিন্দুর যে মানটা সেটাই হয়ে যাবে আমাদের কি মূলত ভুজ আর কোটি। ওকে, তাহলে আমরা মান পেয়ে যাবো এটা 3 2, তার মানে এক্স হচ্ছে 3, ওয়াই হচ্ছে 2। সেমভাবে পরেরটাকে এভাবে সমীকরণগুলোকে জাস্ট আমরা কেটে নিয়ে এভাবে কিন্তু আমরা করে ফেলতে পারি, ঠিক আছে। 1 নং সমীকরণ, এটা 2 নং সমীকরণ, মানে যেটা দেওয়া আছে। এখান থেকে যদি আমরা ওয়াই মানটা বের করে নিতে চাই তাহলে কী হবে, 2 ওয়াইকে এই পাশে রাখবো, তাহলে 21 মাইনাস 3x এই পাশে প্লাস ছিল, এ পাশে আসলে কী হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। এখান থেকে যেহেতু আমরা শুধু ওয়াইকে রাখবো, 2 এর সাথে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, এই জন্য ওয়াই আছে 2 এই পাশে এসে ভাগ হয়ে গেছে। এখন এক্সের যে কোনো একটা মান ধরার জন্য এক্সের মান যদি 1 ধরি, এই তাহলে এখানে 1 ধরে অঙ্কটা করলে ওয়াইয়ের মান 2 9 চলে আসবে। এক্সের মান 5 ধরলে, এখানে 5 ধরছি, 5 ধরলে তাহলে এখানে কত হচ্ছে 3 5 15, এই পাশের থেকে 15 বাদ দেবো, তারপরে তাহলে কত হচ্ছে 6, 6কে 2 দিয়ে ভাগ দিলে 3, ঠিক আছে। সেমভাবে এখানে যদি 7 ধরি তাহলে এখানে হয়ে যাবে কত 0। ওকে, আমাদের কিন্তু যেমন এই যে দেখো 21 মাইনাস 3 আর এক্সের মান কত, যদি 7 ধরি আর ডিভাইডেড বাই কত আছে নিচে 2, তার মানে আমাদের 21ই থাকবে, মাইনাস 3 7 কত 21, তার মানে এখানে কত 2, 21-এর থেকে সরি এটা তো 21, 21-এর থেকে 21 বাদ দিলে কত 0/2। পৃথিবীর যে কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে তার মান 0। ওকে, তার মানে এই জন্য 0 হয়ে গেছে। সেমভাবে 2 নং সমীকরণটা এভাবে বের করে নেব। ওকে, এই যে 2 নং সমীকরণটা কিন্তু সেমভাবে আমাদের নিতে হবে, ঠিক আছে। যেমন এই যে এখানে দেখো 2x minus 3y by 1 আছে, ইকুয়াল 1 আছে, এটাকে যদি আমরা নেই তাহলে আমাদের মান কাটার জন্য কিন্তু আমাদের এরকম মান চলে আসছে। ওকে, বুঝতে কি পারছো? আচ্ছা, আমি তোমাদেরকে এই সমীকরণটা জাস্ট খালি দেখাই দিচ্ছি। দেখো 2x minus 3y equal 1, এটাকে আমরা কি করতে পারি, বা যেহেতু ওয়াইটাকে আমরা রাখবো তাহলে মাইনাস 3y এই পাশে থাকবে ইকুয়াল 1, 2 এ পাশে কি আছে প্লাস আছে, এ পাশে আসলে কি মাইনাস হয়ে যাবে 2x। ওকে, আচ্ছা তাহলে আমাদের তো শুধু ওয়াই মান লাগবে, কিন্তু এখানে তো কি আছে আমাদের মাইনাস মান আছে, তাই না? এই জন্য মাইনাস কাটার জন্য, এই পাশের মাইনাস কাটার জন্য আমরা কি করব, এই পাশে মাইনাস কমন নেবো। মাইনাস কমন নিলে একের আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে এক হয়ে যাবে মাইনাস, আর দুইয়ের আগে কি আছে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস। ওকে, তার মানে এটা হয়ে যাবে প্লাসের, এই জন্য এটাকে আমি আগে নিলাম, আর এটা মাইনাসের হয়ে যাবে, এই জন্য -1 পরে নিলাম। এই মাইনাস আর এই মাইনাস কেটে যাবে, ঠিক আছে। তাহলে ওয়াই এর সাথে গুণ আকারে আছে, ওয়াই এই পাশে থাকবে, 2x minus 1 এ পাশে ঠিকই থাকবে, এ পাশে গুণ ছিল এ পাশে আসলে গিয়ে যাবে ভাগ হয়ে যাবে, তার মানে এই যে কই এটা হয়ে গেল, ঠিক আছে, এইটা আর এটা। সো আশা করি বুঝতে পারছো। সেমভাবে আমরা এখন মানগুলো বের করে নেব, বের করে নিয়ে জাস্ট বিন্দুগুলো আমরা এখানে বসিয়ে নেব, ঠিক আছে। এভাবে যেভাবে বিন্দু বসানো দেখা দিলাম সেভাবে জাস্ট বিন্দুগুলো বসিয়ে নিবা, সবগুলোই কিন্তু এভাবেই করে ফেলবা, ঠিক আছে। গ নাম্বারটাও আমাদের সেমভাবে, সমীকরণটা কী ছিল দেখো, এটা এটা এখানে সমীকরণে কি কোনো সমস্যা আছে? দেখো 2y এ পাশে আছে 1, x এ পাশে প্লাস ছিল এ পাশে মাইনাস হয়ে গেছে, তাহলে y 2 এ পাশে গুণ ছিল ভাগ হয়ে গেছে, সমীকরণ সোজা হয়ে গেছে। 2 নং সমীকরণ আমাদের কী ছিল? সেমভাবে এই যে এই জিনিসটা আমরা যা করছি একটু আগে করলাম না, জাস্ট ওয়াইকে কাটার জন্য x minus y equal 7, তাহলে কী করব, বা মাইনাস ওয়াই পাশেই থাকবে 7 মাইনাস এক্স হয়ে যাবে, কারণ এক্স এ পাশে চলে আসছে। তাহলে যেহেতু আমাদের শুধু ওয়াই লাগবে এই জন্য আমরা কী করব, এই পাশ থেকে মাইনাস কমন নেবো, তাহলে মাইনাস মাইনাস এটা হয়ে যাবে প্লাস মাইনাস এটা হয়ে যাবে মাইনাস আর এটা হয়ে যাবে প্লাস, এই জন্য এক্সকে আগে রাখবো আর এটাকে আমরা কোথায় দিয়ে দেবো পরে, ঠিক আছে, মাইনাস 7। তাহলে এটা এটা কেটে যাবে, এই মাইনাস মাইনাস কেটে যাবে, সুতরাং ওয়াই ইকুয়াল আমাদের কত হয়ে যাবে এক্স মাইনাস 7, এই যে এটা হয়ে গেছে। এখন এক্সের মান ধরবো, ঠিক আছে, 0 ধরতে পারি, 1-এর থেকেও ধরতে পারি, 2-এর থেকেও ধরতে পারি, ইচ্ছা তোমার, তুমি ধরে মান বসাই দিবা। তারপরে কি করবো, এই যে বিন্দুগুলোকে জাস্ট আমরা এই বিন্দু আর এই বিন্দুগুলোকে আমরা কি করব, জাস্ট এই ছক কাগজে বসিয়ে দেবো। এখানে আবার আমরা কি করছি, এই যে ক্ষুদ্রতম এক একককে পাঁচটা ঘরকে এক একক ধরছি, ঠিক আছে। এটা তুমি লিখে নিবা, যদি 5 ঘরকে এক একক ধরো সেটাও লিখে দিবা, আবার যদি এক ঘরকে এক এককে ধরো সেটাও তুমি লিখে দিবা, ঠিক আছে। এখানে মাইনাসগুলো বড় বড় আছে এই জন্য যে আমাদের নিচের ঘরে চলে আসছে বেশি। ওকে, সেমভাবে বসাবা, দেখো এই যে প্রথমেরটা যদি বসাই 1 আর 0, তাহলে এখান থেকে, ঠিক আছে, 1 এখানে আসবে আর 0, তার মানে 0 কোনো দিকে যাবে না, এখানেই থাকবে। তারপর আছে মাইনাস 1 আর হচ্ছে 1, তার মানে মাইনাস 1 মানে কি এখান থেকে কোন দিকে যাবে, বাম দিকে, তাহলে মাইনাস এখানে আসলো। তারপর কি আছে 1, 1 মানে প্লাস, তার মানে যে উপরের দিকে যাবে, প্লাস হলে উপরের দিকে, মাইনাস হলে নিচের দিকে, ঠিক আছে। আর প্রথমে মাইনাস হলে বামের দিকে আসবে, তাহলে প্রথমে এই যে এটার প্রথমে মাইনাস আছে মাইনাস 1, এই জন্য এখান থেকে বামের দিকে আসবে, যে এখানে আসবে, ঠিক আছে। এখান থেকে আবার 1 আছে প্লাস, তাহলে প্লাস হলে উপরের দিকে উঠবে এখানে। সেমভাবে সবগুলো এভাবে বসাবে, বসালে কিন্তু হয়ে যাবে। ওকে, আর যে কথা বললাম এই ঘরটা আবার দেখো, এই যে টানার পরে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ নেব, মানে এটা হচ্ছে মনে করো এক্স ও এক্স ডট আর হচ্ছে ওয়াই ও ওয়াই ডট, ঠিক আছে। যেমন চারটে ঘর হয়ে গেল, তাহলে 1 2 3 4, তাই না? এই ঘরটা হচ্ছে প্লাস আর হচ্ছে প্লাসের, মানে প্রথমবার যদি প্লাস থাকে এদিকে আসবে, আবার প্লাস থাকলে উপরের দিকে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এই ঘরটা হচ্ছে মাইনাস আর প্লাসের, অর্থাৎ প্রথমেই যদি মাইনাস থাকে তাহলে এইদিকে আসবে, তারপরে যদি প্লাস থাকে তারপরে উপরে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এই ঘরটা হচ্ছে মাইনাস আর মাইনাসের, প্রথমে যদি মাইনাস থাকে তাহলে এইদিকে আসবে, আবার যদি মাইনাস থাকে পরেরটাও তাহলে নিচের দিকে আসবে। আর এই ঘরটা হচ্ছে আমাদের প্লাস আর মাইনাসের, অর্থাৎ প্রথম যদি প্লাস থাকে তাহলে এদিকে আসবে, তারপরে মাইনাস থাকলে নিচের দিকে আসবে। ওকে, এটা হচ্ছে আমাদের চতুর্থাংশ ঘর।
আশা করি বুঝতে পারছো। সো বাকি যে দুইটা আছে ও দুইটার আমি তোমাদেরকে দেখাই দিলাম না, তোমরা একটু ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও কমেন্ট করে যে তোমাদের হয়েছে কিনা। ওকে, আশা করি হয়ে যাবে, একদম ইজি জিনিস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।